প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পটলের চাষ। পটল কয়েক পদ্ধতিতে চাষ করা যায়। একটি মাটির উপরে খড় ছিটিয়ে তারপরে গাছ তার উপরে গাছ তুলে দিয়ে পটলের চাষ করা যায়। আবার মাচান পদ্ধতি বা জাংলায় পটলের চাষ করা যায়। আবার ঘন ডালযুক্ত ডাল পুঁতে দিয়েও তার উপরে গাছ তুলে দিয়ে পটলের চাষ করা যায়। প্রিয় দর্শকবৃন্দ, পটলের চারা পটলের ডগা থেকে হয়। পটলের ডগা কেটে মাটিতে পুঁতে দিলেই তা থেকে পটলের চারা বের হয়। পটল চাষের জন্যে পুরুষ এবং নারী গাছ একসঙ্গে মিশ করে লাগাতে হয় ফল ভালো পাওয়ার জন্য। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি কোনটা পুরুষ এবং কোনটা নারী পটলের গাছ। কিভাবে চিনবেন পুরুষ এবং নারী পটলের গাছ? এই যে দেখতে পাচ্ছেন এই ফুলগুলা, এই ফুলের নিচেই দেখবেন পটলের কড়ি। যে গাছের ফুলের নিচে এইভাবে কড়ি দেখা যায়, এগুলাই নারী পটলের গাছ। এখানে দেখতে পাচ্ছেন এই ফুলের নিচে কোনো কড়ি নেই, অর্থাৎ এই ফুলগুলাতে কোনো কড়ি দেখা যাচ্ছে না। যে গাছের ফুলে কোনো কড়ি নেই সেটাই পুরুষ পটলের গাছ। এভাবেই বেছে নেবেন পুরুষ এবং নারী পটলের ডগা। এই দুই একসঙ্গে মিশ্রণ করে লাগাবেন, তাহলে ফল প্রচুর পরিমাণে পাওয়া যাবে। পটল মাচানে চাষ করাই ভালো। দেখতে পাচ্ছেন মাচান কিভাবে করা হয়। ঘরের চালের মতো করে মাচান তৈরি করা হয়েছে, তার উপরেই এই পটলের গাছগুলা তুলে দেওয়া হয়েছে। পটল চাষের জন্যে অপেক্ষাকৃত উঁচু জমি প্রয়োজন, যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, পানি জমে না। পটল চাষের জন্য অপেক্ষাকৃত শুকনো আবহাওয়া ভালো, অধিক বৃষ্টিতে পটলের ফুল পচে যায়, কড়িগুলা নষ্ট হয়ে যায়। তাই খরা হলেই পটল ভালো ধরে। পটল চাষের কিছু কিছু নিয়মাবলী আমি আপনাদের বলার চেষ্টা করব। পোকা দমন, পোকা দমনের জন্যে কিছু কিছু ঔষধ আপনাকে দিতে হবে স্প্রে করে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি বিষ প্রয়োগ পদ্ধতি। আমি এই পটলের যিনি, এই পটল ক্ষেতের যিনি মালিক, যিনি এই পটল ক্ষেতটি চাষ করেছেন, আমি তাকেই দেখছি এই পটল ক্ষেতে স্প্রে করতে। আমি আপনাদের একটু দেখাই, এই যে স্প্রে মেশিন দ্বারা আমি আরও কাছে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন স্প্রে মেশিন দিয়ে স্প্রে করা হচ্ছে। আমি জেনে নেই কি কি ওষুধ দিয়ে এই স্প্রে করা হচ্ছে। আচ্ছা, এখন যে ওষুধ দেওয়া হচ্ছে এই ওষুধ নাম কি? এই ওষুধের নাম?
এই ওষুধ এই জিঙ্ক আর এইসব হরমোন সব মিশাল আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আসলে এখন যে বিষ ওষুধ দেওয়া হচ্ছে এটা বিষ নয়, এটা হচ্ছে হরমোন এবং জিঙ্ক অর্থাৎ ভিটামিন যুক্ত ওষুধ দেওয়া হচ্ছে যাতে পটলগুলো ভালো হয়, সতেজ হয়। এজন্যই এই জিঙ্ক এবং হরমোন দেওয়া হচ্ছে। আর এছাড়াও অন্যান্য পোকার আক্রমণের জন্য কীটনাশকও প্রয়োগ করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আমি দেখাই কি কি ওষুধ বা কীটনাশক প্রয়োগ করতে হয় বিভিন্ন সময়ে এই পটলের জমিতে। দেখতে পাচ্ছেন এই ওষুধ, এটার নাম বারুদ ফাইভ ডব্লিউ ডিজি। এটা পোকার জন্যে এই কীটনাশকটি স্প্রে করতে হয়। এটা বায়োগ্রিন, এটা ভিটামিন সেঞ্চুরি ফ্লোরা, এটাও ভিটামিন।
সতেজ, এটা জিঙ্ক পাউডার, এটা পটলের দাগ ক্ষত সারাতে এই জিঙ্ক ব্যবহার করা হয়। পটলের প্রধান শত্রু এক ধরনের মাছি। এই মাছি ফুল এবং পটল ছিদ্র করে ক্ষতি সাধন করে, ব্যাপক ক্ষতি সাধন করে। এই জন্যে খেয়াল রাখতে হবে মাছি যেন না বসতে পারে। এর জন্যে কীটনাশক কীটনাশক স্প্রে করতে হবে নিয়মিত। প্রিয় দর্শকবৃন্দ, আমি আরও জেনে নেই এই পটল চাষের আমি জেনে নিই এই পটল চাষ কেমন লাভজনক। আচ্ছা, এই পটল চাষ খরচ কেমন আর লাভ কেমন?
আবার দেখুন খরচও আছে ধরেন, লাভও আছে। খরচ না করলে তো লাভ হবে না।
হ্যাঁ, খরচ মিলিয়ে মানে লাভ কেমন আসে?
লাভ আসে, দেখা যাচ্ছে যে শতকরা দেখা যাচ্ছে আশি পার্সেন্ট লাভ আসে।
শতকরা আশি পার্সেন্ট লাভ আসে, অর্থাৎ অন্যান্য সবজির চাইতে মনে হয় পটল পটল চাষটা একটু লাভজনক।
হ্যাঁ, লাভ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে অন্যান্য সবজির চেয়ে এই পটল চাষ কিছুটা হলেও লাভজনক, কারণ পটল ভালোভাবে চাষ করলে প্রচুর পরিমাণে পটল ধরে, আর বাজারেও পটলের দাম তুলনামূলক ভালো পাওয়া যায়। আর আমরা যারা পটল খাই তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলি। এই যে যে পটল দেখতে পাচ্ছেন এটা লম্বা, অপেক্ষাকৃত অন্য পটলের চেয়ে লম্বা। এই লম্বা পটল মাচানে বা জাংলায় হয়। এই পটলে বিচি কম এবং খেতেও ভালো, অর্থাৎ স্বাদযুক্ত। তাই পটল খাওয়ার সময় এই লম্বা পটলটি বেছে নেবেন। আমি ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।